নিত্যানন্দ কৃষি, তাই নিত্যানন্দ কৃষির তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে আমি বেগুন গাছ নিয়ে অসংখ্য ভিডিও বানিয়েছি আর এমনকি এখনও বানাচ্ছি। তাই আমি আজকের যে বিষয় সম্বন্ধে ভিডিওটি বানাতে চলেছি সেটা হচ্ছে বেগুনের গাছের এক মাস বয়সে আপনারা কি কি পরিচর্যা নেবেন, কি কি পরিচর্যা নিলে আপনাদের গাছের ডগমরা দেখা দেবে না, গাছে ফল ফুল আসবে প্রচুর, এমনকি গাছে পোকামাকড় অনেক কম দেখা দেবে। তাই সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারবেন, তা আপনারা সব কিছু জানতে পারবেন। অত্যন্ত কম খরচের মাধ্যমে কিভাবে আপনার গাছকে সুস্থ রাখবেন। দেখুন, বেগুন গাছ হচ্ছে অত্যাধিক পরিমাণে খরচা করতে হয় আর অত্যাধিক ব্যয়বহুল হয়। সেক্ষেত্রে যে আপনাদের যদি লস হয়ে যায় তাহলে আপনাদের কিন্তু প্রচুর খরচার যে একটা ব্যয় করছেন সেটা কিন্তু আপনি আর কোনোদিন ফেরত পাবেন না। তাই আপনাদের উপর ভিত্তি করে, আপনাদের গাছের উপর ভিত্তি করে, আপনাদের সমস্ত ইকোনমিক্যাল দিক দিয়ে ভিত্তি করে আমার এই ভিডিওগুলো বানানোর মেন উদ্দেশ্য। তো চলুন দেখুন, এই যে গাছগুলো দেখছেন এগুলোর বয়স হচ্ছে এক মাস, বর্তমানে বয়স হচ্ছে এক মাস। গাছে ফুল ফল আসছে। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ডগা ছিদ্রকারী পোকা, যাকে ললি পোকা বলি, এমনকি ফল যেহেতু এই আসছে, এই দেখুন ফুল ফল আসছে, এই যে ফল আসছে, দেখুন কত ফুল ফল আসছে। এগুলো প্রত্যেকটা স্ত্রী ফুল, প্রত্যেকটার পিছনেই ফল আছে। তাহলে এই গাছগুলো এখন যদি ডগ মরে যায় কিংবা যদি পোকামাকড় দেখা যায়, এই ফুল থেকে যে ফলগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের লস যাবে। তাই অত্যন্ত কম খরচের মাধ্যমে কিভাবে আপনার এই বেগুন গাছে ডগা ছিদ্রকারী পোকা কিংবা ফল ছিদ্রকারী পোকা রক্ষা করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটি আলোচনা করছি। দেখুন গাছ কত সুন্দর চেহারা আছে, কত স্ট্যান্ডার্ড চেহারা আছে, এত সুন্দর চেহারা এই অতিরিক্ত বর্ষার মাধ্যমে আপনারা হয়তো কোথাও দেখতে পান না। আপনাদের যদি আছে এরকম গাছের সুন্দর চেহারা, তো অবশ্যই আমি বলবো খুব ভালো। সেটা অজস্র আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সুস্থ বেগুন গাছ আরও সুস্থ থাকুক, রোগ পোকামাকড় মুক্ত থাকুক, আর সঠিকভাবে স্প্রে করুন। আজকে আমি যে বিষয় সম্বন্ধে যে যে ওষুধগুলো আমি স্প্রে করছি সেইগুলো অবশ্যই আপনাদের জানাবো। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে কিংবা বেগুন গাছের কোনো ক্ষতিকর প্রভাব পড়ে, তা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করতে পারেন। তা আমি আজকে যে ওষুধগুলো স্প্রে করব, এই যে ডগা ছিদ্রকারী পোকা কিংবা গাছ যে দেখবে কুঠে হয়ে যায়, তুলসীর মতন রোগ দেখা যায়, সেই বিষয় সম্বন্ধে এই সময় এই গাছগুলো প্রচুর এই রোগ কিংবা পোকামাকড় দেখা যায়। তো আপনাদেরকে আজকে যে বিষয় সম্বন্ধে আমি ভিডিওটি বানিয়েছি সেটা হচ্ছে এই ললি পোকা কিংবা ডগা ছিদ্রকারী পোকা। দেখুন, এটা হচ্ছে ক্রিটাপ, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি রসায়ন কোম্পানির ক্রিটাপ, এটা খুব ভালো কাজ করে। দেখুন, এই সময় আমি সিমোডিস কিংবা গ্রাসিয়া কিংবা কাইট দিতে পারতাম, কিন্তু এগুলো দিলে এখন থেকে এটা বেগুন গাছ তো আজকের নয় কিংবা দুদিনের ফসল নয়, এটা হচ্ছে অনেক দিন ধরে এই ফসল আপনাকে টেকিয়ে রাখতে হবে, তাহলে প্রচুর ব্যয়ভার। তাই অত্যন্ত কম খরচের মাধ্যমে কীভাবে সাপও না মরবে আর লাঠিও না ভাঙবে সেই বিষয় সম্বন্ধে আপনাদেরকে ধারণা রাখতে হবে। আপনার উভয় দিকেই লাভ হবে। তাহলে ক্রিটাপ, এটা হচ্ছে কাট আপ হাইড্রোক্লোরাইড, এই যে কাট আপ হাইড্রোক্লোরাইড 50% SP, এটা হচ্ছে এক ধরনের মানে কীটনাশক, ইনসেকটিসাইড। এই ইনসেকটিসাইডটা আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের এটা সিস্টেমিক ইনসেকটিসাইড, এটা খুব সুন্দরভাবে কাজ করে। এটা মানে গাছকে বিষ করে দেয়, আর এই গাছকে বিষ করলে গাছের মধ্যে যে পোকামাকড় থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ মরে যাবে। অনেক দিন ধরে আপনার গাছে ললি পোকা কিংবা ডগা ছিদ্রকারী পোকা কিংবা স্টেম বোরার কিন্তু লাগবে না। এটা সাধারণত আমরা ধানে ইউজ করি, কিন্তু সঠিক ডোজ যদি ব্যবহার করা হয় অন্যান্য শস্যতে কিংবা ফসলে ইউজ করতে হবে। এটা বিকালবেলায় স্প্রে করবেন, কারণ সকালবেলায় স্প্রে করলে কিন্তু এই গাছের উপর প্রভাব পড়বে, এফেক্ট পড়বে, ক্ষতিকর এফেক্ট পড়বে, তাতে আপনার গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এমনকি সমস্ত পাতা কিন্তু লাল হয়ে যেতে পারে। তার জন্য আপনাদেরকে বলছি, এটা হচ্ছে 7 থেকে 8 গ্রাম প্রতি 15 লিটার জলে এই কার্টাপ হাইড্রোক্লোরাইড আপনারা দেবেন। তার সঙ্গে আপনারা নিম তেল 30 ml ব্যবহার করতে পারেন। এই যে নিম তেল, তার সঙ্গে নিম তেল আপনারা এই 30 ml use করতে পারেন, অথবা এই কার্টাপ হাইড্রোক্লোরাইডের সঙ্গে এই 7 থেকে 8 গ্রাম কার্টাপ হাইড্রোক্লোরাইডের সঙ্গে আপনারা 15 ml কিন্তু ইমিডাক্লোপিড ব্যবহার করতে পারেন। দেখবেন যে আপনাদের গাছে যে ললি পোকা কিংবা স্টেম বোরার কিংবা ডগা ছিদ্রকারী পোকা লেগেছে এই বেগুন গাছে, সেই পোকাগুলো কিন্তু অনেক দিন কিন্তু আসবে না। আসলে এলা হচ্ছে এক ধরনের উড়ন্ত প্রজাপতি জাতীয় কীট থেকে এই ইনসেক্ট থেকে এই পোকাগুলোর জন্ম হয়। এগুলা বিভিন্ন এর সম্বন্ধে আমি ভিডিও আপনাদেরকে আগে বানিয়েছি, এর জীবনচক্রটাও আমি আপনাদেরকে জানিয়েছি। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তো অবশ্যই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতে পারেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সমস্ত ভিডিও আপনার কাছে চলে আসবে। তো আগের ভিডিওগুলো আপনারা দেখবেন। যদি আপনাদের গাছ ছোটো আছে কিংবা আপনাদের বেগুন গাছের যাবতীয় পরিচর্যা সম্বন্ধে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। কোনো ভিডিও যদি এখনও বানানো হয়নি, এখনও হয়তো সমস্ত ভিডিও এখনও বানানো হয়নি, কিংবা আপনাদের যে ভিডিওটা প্রয়োজন হয়তো সেটা বানানো সময় সাপেক্ষ, তাই হয়তো বানানো হয়নি, কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করে সেই সমস্যার সমাধান আমি উত্তর দিয়ে দেবো। কমেন্ট করবেন, 24 ঘন্টার মাধ্যমে সেই সমস্যার সমাধান কিন্তু আমরা দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। আর কারণ হচ্ছে দেখুন, এটা অনেকটা বেগুন লাগানো হচ্ছে, এখানে আরও জায়গা আছে সেখানেও বেগুন লাগানো হচ্ছে। এটা 1 মাস বয়সে, অর্থাৎ যখন গাছের ফুল ফল আসে সেই সব সম্বন্ধে আমি আপনাদেরকে ডিটেলসে জানালাম। এছাড়া আরও অন্যান্য স্প্রে আছে, তো প্রত্যেকটা স্প্রে আমি আপনাদেরকে প্রত্যেকটা উত্তর দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা স্প্রে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবার চেষ্টা করব, আপনাদেরকে একবারে কত ফল বেরোচ্ছে সেই সব সম্বন্ধে ভিডিওটি আপনাদেরকে পাঠাবার এমনকি দেখাবার চেষ্টা করব। তো ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। 24 ঘন্টার মাধ্যমে আমি আপনাদেরকে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। Thank you, সকলেই ভালো থাকুন, আশা করি প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুন, সুন্দরভাবে কৃষিকাজ করুন।